আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমরা আজকে দুই হাজার বাইশ প্রবিধান ম্যাথামেটিক্স ওয়ান চ্যাপ্টার সেভেনের দ্বিতীয় পার্ট নিয়ে এসেছে। তো এই ভিডিওতে আমরা আরও গতকাল মাত্র একটা অঙ্ক করেছি, আর বেশিরভাগ সময়ই আমরা এই চ্যাপ্টারের অঙ্কগুলো কীভাবে সলভ করব সেই নিয়মগুলো শিখেছি। সেখানে শুধুমাত্র আমরা শিখেছিলাম সব শেষের দিকে এসে কস মাইনাস তিনশো ডিগ্রির মান বের করা। আমরা আজকের ভিডিওতে এই ধরনের আরও বেশ কিছু অঙ্ক শিখব, করব। যেমন আমি একটি অঙ্ক এখানে দিই, সেটি হলো কস মাইনাস এগারোশো দশ ডিগ্রি। তো ভিউয়ার্স, এই অঙ্কটি সলভ করার জন্য প্রথম আমাদের যে কাজের ধারাগুলো ছিল সেখানে আমরা কালকে দেখেছি বা গত ভিডিওতে দেখেছি যে কজ এই মাইনাস খেয়ে ফেলে, অর্থাৎ কজের ভেতরের যে মাইনাস, পেটের ভেতরের মাইনাস, এটি প্লাস হয়ে যায়। ফলে প্রথম কাজ এই মাইনাসটা দূরীভূত করা। তারপরের কাজ এই কজ লিখবো, এখানে ব্র্যাকেট দিব, তারপর আমরা কি করব, ওই একশো দশকে সরি এগারোশো দশকে এগারোশো দশ সরি এগারোশো দশ ভাগ নব্বই, আমরা গতদিন নিয়ম শিখেছিলাম এটাকে নব্বই দ্বারা ভাগ করতে হবে। দেখা যাচ্ছে বারো পয়েন্ট তেত্রিশ আসতেছে। এখানে পাশে আমরা বারো পয়েন্ট তেত্রিশ কথাটি লিখব। এই তেত্রিশ পঞ্চাশের কম, তাই এটা বর্জন করে আমরা এখানে বারো লিখব, গুণন এখানে সূত্রের নিব নব্বই, চিহ্ন নিব প্লাস, আমরা জানি এটা পঞ্চাশের কম হলে প্লাস নিতে হয়। এরপরে এখানে প্লাস হলে উপরের সংখ্যাটা থেকে নিচের সংখ্যাটা বিয়োগ করতে হয়, অর্থাৎ এগারোশো দশ এগারোশো দশ মাইনাস বারো গুণন নব্বই। এই এই প্রথম প্রথম এটা হয়তো একটু ইতস্তত লাগবে আপনার কাছে যে আসলে এত কাজ করতে হচ্ছে। আপনি যখন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করে ফেলবেন, বিষয়টা আপনার মাথায় একদম স্থির হয়ে যাবে, একদম বসে যাবে যখন, তখন দেখবেন খুবই ইজি এবং মনে হবে যে এই অঙ্কগুলো কোনো ব্যাপার না। প্রথম যখন একবার দুইবার করবেন তখন মনে হবে অনেক কাজ, ক্ষুদ্র ক্ষুদ্র। তো একটা অঙ্ক সলিউশন করতে গেলে তো কাজ করতেই হবে, চিন্তা করতে হবে, বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে, সূত্র অ্যাপ্লাই করতে হবে, এটি স্বাভাবিক। তো যাই হোক, এখানে আমরা পাইলাম হচ্ছে তিরিশ। এরপরে আমরা যেটা করব, প্রথমে চৌকোণ চেক করব। সো একটা ছোট করে চৌকোণ এঁকে নেব। এখানে দেখা যাচ্ছে বারো আছে, আমাদের এই বারোটার উপর, বারো সংখ্যাটার উপর ভিত্তি করেই চৌকোণ নির্ধারণ করতে হয়। তো আমরা এক পাক ঘুরলাম, আমরা জানি এক পাক ঘুরলে চারটা চৌকোণ হয়, তাহলে চারটা চৌকোণ, আমার আছে বারো, তাহলে দুই পাক ঘুরলাম হলো আট, আরও এক পাক ঘুরলাম হলো বারো। বারোর পরে এই যে মাঝখানের চিহ্নটার জন্য আগাবো অথবা পিছাবো, তো মাঝখানে প্লাস থাকলে আগাবো আর মাইনাস থাকলে পিছাইতাম। যেহেতু প্লাস আছে আগায় গেলাম, আমরা জানি এটা বাপের বাড়ি, অর্থাৎ এখানে অল পজিটিভ, যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত ওখানে পজিটিভ। ফলে এখানে ওই চৌকোণ থেকে পজিটিভ চিহ্ন, তা পজিটিভ চিহ্ন তো না লিখলেও চলে, ফলে লিখবো না। আর এটা জোড় সংখ্যা দেখেন, এরপরে জোড় বিজোড় চেক করবো, চার নাম্বার স্টেপ জোড় বিজোড়। জোড় বিজোড় চেক করা হয় এই সংখ্যাটার, এটা জোড় হলেও অনুপাতের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ কজ আছে কজই থাকবে। এখন এইগুলো উঠে যাবে, এই পর্যন্ত উঠে যাবে, থাকবে কত তিরিশ। ভিউয়ার্স আপনারা এটা কেটে দেবেন না, আমি আপনাকে বোঝানোর জন্য কেটে দিয়েছি। আপনারা মূলত এইটুকু বর্জন করে এই তিরিশটা শুধু নেবেন, এই চিহ্ন সহ কিন্তু বর্জন হবে, এখানে প্লাস থাকলেও বর্জন, মাইনাস থাকলেও বর্জন। এবার কস তিরিশ ডিগ্রির মান আপনি এখানে বসায় দেবেন, কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। এখন যদি বলেন যে স্যার আমার তো বা ভাইয়া আমার তো মানও মনে নাই, তাহলে সেইটার আলাদা টোটকা রয়েছে, আপনি সেটা কিন্তু ভিডিও অলরেডি পাবেন। এছাড়া আমি আপডেট কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিংবা আপনি অনলাইনে দেখবেন ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়ের বিভিন্ন পদ্ধতি, ক্যালকুলেটরের মাধ্যমে পদ্ধতি রয়েছে, হাতের মাধ্যমে পদ্ধতি রয়েছে, বিভিন্ন হিসাব বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাখ্যা দেওয়া আছে, আপনি সেটা শিখে নেবেন। সবচেয়ে ভালো হয় মুখস্থ করে নিলে। তো যাই হোক, আর এই মানগুলো আপনারা এসএসসিতেই শিখেছেন, আপনি মুখস্থ করেন নাই বা মুখস্থ আপনার নাই, এটা আপনার ঘাটতি, এটা ল্যাক, আপনার মুখস্থ থাকা উচিত অফকোর্স। তারপরেও যদি ঘাটতি থেকে থাকে, ল্যাক থেকে থাকে, সেটা আপনাকে পড়ে নিতে হবে। সেটা কেউ পড়ে দেবে না, আমি পড়ে দেবো না, আপনাকেই সেটা পড়ে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে। এটাই বাস্তবতা। পরীক্ষার হলে আমি লিখে দেব না, আমি সর্বোচ্চ যে কাজটা করতে পারি, একটা বিষয় কিভাবে হয়, কিভাবে করলে আপনার সুবিধা হবে, কিভাবে বললে আপনি, কিভাবে করলে আপনি একটা অঙ্কের সঠিক সমাধান পাবেন, সেই বিষয়টা ব্যাখ্যা করে দিতে পারি যতটা সম্ভব সহজ করে। কিন্তু ফাইনালি আপনাকে ওই প্রশ্নটা শুধু বুঝলেই চলবে না, আপনি বোঝার পরে বারবার প্র্যাকটিস করে প্রায় মুখস্থ করে রাখেন, কারণ ওটা পরীক্ষা আসবে। পরীক্ষা আপনাকেই লিখতে হবে, প্র্যাকটিস আপনাকেই করতে হবে। যাই হোক, আমরা আরেকটি অঙ্ক করব। এবার রয়েছে টেন মাইনাস এগারোশো পঁচিশ, টেন মাইনাস এগারোশো পঁচিশ, ওকে ফাইন। আমরা জানি টেন মাইনাস খায় না, ফলে এই মাইনাসটা টেনের সামনে চলে আসবে, থাকলো এই টেন, থাকলো এগারোশো পঁচিশ। এবার এই এগারোশো পঁচিশকে আমরা নব্বই দ্বারা ভাগ করব, তাহলে one one two five divided by ninety, যা নিয়ম তাই, একটাই নিয়ম। এটা আসলে বারো পয়েন্ট পাঁচ, আমরা জানি বারো পয়েন্ট পাঁচ মানে হচ্ছে পঞ্চাশ, আর পঞ্চাশের জন্য এটার সাথে এক যোগ করে নিতে হবে। তাহলে এই মাইনাসটা এখানে থাকলো, এই টেন এখানে থাকলো, এইখানে আমরা নেব বারো তেরো নেব, কারণ বারো আছে আর এটা পঞ্চাশ আছে, পঞ্চাশ হলে তো এটাকে এক কল্পনা করে নিতে হবে। তাহলে এই এক এখানে এসে যুক্ত হলো তেরো, গুণন এখানে হবে নব্বই। মনে রাখবেন পঞ্চাশ বা তার বেশি হলে সেটাকে এক ধরে নিতে হয়, আর কম হলে সেটা বর্জন করতে হয়। এখানে পঞ্চাশ বা তার বেশি হলে এখানে মাঝে মাইনাস চিহ্ন হয়, কারণ এটা আমরা বাড়ায় নিছি। আর যখন এটা আমরা বাড়ায় নিছি, এই তেরো গুণন নব্বই এটা কিন্তু বড় সংখ্যা হয়ে গেছে, আর এটা ছোট সংখ্যা। আমরা জানি এখানে মাইনাস থাকলে নিচের থেকে উপরে বিয়োগ করতে হয়। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে যেটা করবো, তেরো গুণন নব্বই মাইনাস এগারোশো পঁচিশ। এখানে যখন প্লাস ছিল তখন উপর থেকে নিচে বিয়োগ করেছি, আর এখানে যখন মাইনাস তখন নিচের থেকে উপরে বিয়োগ, অর্থাৎ নিচে তেরো গুণন নব্বই মাইনাস এগারোশো পঁচিশ।
তেরো গুণন নব্বই মাইনাস এগারোশো পঁচিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি লিখে দিতে হবে। Okay fine. এবার আমরা চৌকোণ চেক করব, কারণ প্রথম কাজ ছিল মাইনাস চেক করা করেছি, দ্বিতীয় কাজ ছিল এই কোণটাকে ভেঙে ফেলা, ভেঙে ফেলেছি, এন গুণন নাইনটি প্লাস বা মাইনাস থিটা এই আকারে ভেঙে ফেলেছি। এবার আমরা চৌকোণ চেক করবো। এখানে রয়েছে তেরো, তাহলে এখান থেকে তেরো ঘর যাবো, এক পাক ঘুরলে চার ঘর হয়, দুই পাকে আট, বারো, এই যে তেরো, এইখানে আসলাম বারো। সবসময় এখান থেকে হিসাব শুরু করবো, এখানে এক পাক ঘুরলে চার, তাহলে এখানে ছিল বারো, এই যে আরও এক গেলাম তেরো, এরপর আছে মাইনাস, মাইনাস থাকার কারণে একটু ব্যাক যাবে, ফলে এটা হলো প্রথম চৌকোণ। যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে আমি অবশ্যই বলবো আপনি আগের পার্টটা দেখে আসেন, খুবই মজা পাবেন এবং খুবই স্মুথলি অঙ্কগুলো হয়ে যাবে, মনে হবে এটা তো কোনো ব্যাপারই না, শনপাপড়ি। তো যাই হোক, আমরা জানি এটা অল পজিটিভ, বাপের বাড়ি, ফলে এইখান থেকে কোনো চিহ্ন এখানে যাচ্ছে না, কিন্তু জন্মগতভাবে এইখান থেকে একটা মাইনাস আমার এসেছে, এই মাইনাসটা তো আমরা বাতিল করতে পারবো না। যদি চৌকোণ থেকে মাইনাস আসতো তাহলে ওই চৌকোণের মাইনাস এসে মাইনাসে মাইনাসে প্লাস হতো, এটা কমন সেন্স। তো যেহেতু চৌকোণ থেকে পজিটিভ চিহ্ন আসতেছে তাহলে এই মাইনাসের সাথে প্লাসে মাইনাসে মাইনাসই থাকবে, ফলে এই মাইনাসের কোনো পরিবর্তন হবে না। কিন্তু এইখানে দেখেন একটা বিজোড় সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, বিজোড় সংখ্যাটা হচ্ছে তেরো, ফলে ট্যান পরিবর্তন হয়ে কট হবে। আমরা গত দিনের ভিডিওতে দেখেছি অনুপাত পরিবর্তনের নিয়ম। এবার এগুলো সব উঠে যাবে, বাতিল থাকলো পঁয়তাল্লিশ। এবার আসেন এই মাইনাস কট পঁয়তাল্লিশের মান one, and that is the answer. এভাবে খুব সহজেই অঙ্কগুলো করা যায়। এখানে একটা একটা করে সংখ্যা আছে, এই চ্যাপ্টারে দেখবেন এরকম একটা প্লাস আরেকটা প্লাস আরেকটা, এরকম তিন চারটা মিলে একটা সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করে তিন মার্কের জন্য। এটা হয়তো আসে দুই মার্কের জন্য। ছোট্ট একটা অঙ্ক, ছোট ছোট হিসেব, তিন চারটা হিসেব করতে পারলে আপনি এখানে রাজা। তো আমরা আপনাকে বাড়ির কাজ দেবো আজকে, আমরা চেক করব বা দেখব আপনি পারেন কিনা। আরেকটি অঙ্ক করি প্র্যাকটিস। এটি হলো সেক মাইনাস নয়শো ষাট ডিগ্রি। আমরা জানি সেক মাইনাস খেয়ে ফেলে, ফলে এই মাইনাস খেয়ে ফেলবে, থাকবে সেক নয়শো ষাট। তারপরে এই সেক এইখানে লিখবেন, নয়শো ষাটকে নব্বই দ্বারা ভাগ করবেন। তো ভিউয়ার্স, এবার আমরা যেটা করব সেটা হলো এই নয়শো ষাটকে নব্বই দ্বারা ভাগ করব। তাহলে নয়শো ষাট ভাগ নব্বই ইকুয়াল হচ্ছে দশ দশমিক ছেষট্টি, তাহলে আসলো দশ দশমিক ছেষট্টি। আমরা জানি এই এই ছেষট্টি যেহেতু পঞ্চাশের বেশি, তাহলে এর সাথে এক যোগ করে নিতে হবে, ফলে আমরা এখানে নেব এগারো গুণন এখানে নেব নব্বই, চিহ্ন নেব মাইনাস, আর এখানে মাইনাস হলে নিচের থেকে উপরে বিয়োগ করতে হয়, অর্থাৎ এগারো গুণন নব্বই মাইনাস নয়শো ষাট, এ এটা তিরিশ, তো আমরা এই তিরিশ এখানে বসায় দেবো, ব্যাস। এবার আমরা চৌকোণ চেক করব। এগারো আছে, এখান থেকে এক পাক ঘুরলাম, চার, দুই পাকে আট, নয়, দশ, এই যে এগারো। এখানে আসার পর মাঝে মাইনাস থাকা একটু ব্যাক করব। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ট্যান কটের বাড়ি, তৃতীয় চৌকোণ। এটা বাপের বাড়ি, এটা সাইন কোসেকের বাড়ি, এটা ট্যান কটের বাড়ি, এটা কসেকের বাড়ি। আর আমরা ঢুকেছি হচ্ছে ট্যান কটের বাড়ি, মানে তৃতীয় চৌকোণ, বাট কাজ করতেছি সেকের, সেকের বাড়িতে এটা ঢুকছে মাইনাসের বাড়িতে। ফলে এইখানে একটা চৌকোণ থেকে চিহ্ন আসবে মাইনাস চিহ্ন, আর এই যে এগারো এটা বিজোড় হওয়ার কারণে সেকটা হয়ে যাবে কোসেক। আমরা আগের ভিডিওতে দেখেছি অনুপাত পরিবর্তনের নিয়ম হলো যদি এইখানে সংখ্যাটা বিজোড় হয় সেই ক্ষেত্রে সাইনটা হবে কস, কসটা হবে সাইন, ট্যানটা হবে কট, কটটা হবে ট্যান, আর সেকটা হবে কস সেক, হ্যাঁ সেকটা হবে কোসেক, আর কোসেকটা হবে সেক। তো এইখানে সেক ছিল, সেকটা কোসেক হয়ে গেল। এখন এগুলো সব উঠে যাবে। অনেকেই মনে করে এইখানকার মাইনাস এখানে আসছে, আসলে কিন্তু তা নয়, মাইনাস চৌকোণ থেকে এখানে আসছে, চৌকোণ থেকে মাইনাস আসতেও পারে। এখানে মাইনাস থাকলে যে এখানে চৌকোণ থেকে মাইনাস আসবে তা না, এই মাইনাসের জন্য এখানে মাইনাস আসেনি, বরং চৌকোণে ঘুরে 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 আমরা এখানে যখন ঢুকেছি তখন এই চৌকোণ আমাকে সিদ্ধান্ত নিয়েছে এখানে মাইনাস হবে কি হবে না। এই হচ্ছে ব্যাপার। এই তিরিশ এখানে থাকলো। এবার আসেন মাইনাস কোসেক তিরিশের মান হচ্ছে two, and that is the answer. এইভাবে আপনি চাইলে আপনাকে যদি শত শত অঙ্ক দেওয়া হয়, আপনি একই পদ্ধতির মাধ্যমে, একই নিয়মের মাধ্যমে এই ধরনের অঙ্কগুলো সলভ করতে পারবেন এবং খুব সহজে খুব স্মুথলি করতে পারবেন। এই ক্ষেত্রে শুধু আপনাকে জানতে হবে যে আমরা এসএসসিতে যে মানগুলো শিখেছিলাম জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি, এই কোণগুলোর যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান আমরা যে শিখেছি সেইগুলো মুখস্থ রাখতে হবে, অথবা আপনাকে ক্যালকুলেটরে বের করার অভ্যেস করতে হবে, ধীরে ধীরে সেটা যেন মুখস্থ হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। আমরা আপনাদের বেশ কিছু বাড়ির কাজ দেব। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা আমার আমার নিজের হাতে তৈরি করা লেকচার শিট। আপনারা চাইলে এই লেকচার শিটটি পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight one five nine eight zero nine three eight. আমি আবারও বলছি zero one eight one five nine eight zero nine three eight. আপনাদের জন্য আরেকটি ঘোষণা রয়েছে, সেটি হলো যে আমি ঠিক এইখানে যেভাবে আপনাদের ভিডিও সরবরাহ করছি ঠিক সেইভাবে আমি অনলাইনে একটি ব্যাচ চালাই, খুবই স্বল্প মূল্যে পাঁচ ছয় মাস পড়া যায়। সেটি হলো রাত নয়টা, নয়টার পর একটা ব্যাচ আছে এবং রাত দশটার পর একটা ব্যাচ আছে।
এইটাতে সারা দেশেরই সকল পলিটেকনিকের ছেলেমেয়েরা আসে। আপনারা আসতে পারেন, আপনারা যদি মনে করেন যে না আমাদের পড়া উচিত, আসতে পারেন। খুবই স্বল্প খরচে পাঁচ মাস, অন্তত পাঁচ মাস, অর্থাৎ পরীক্ষার আগ পর্যন্ত ধীরে ধীরে দুইটা তিনটা চারটা করে অঙ্ক করে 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 দেওয়া হয়। আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন। এখানে প্রতিদিন পড়ানো হয়। তো যাই হোক, আমরা এই এই কাজগুলো আপনাদের দিলাম। সেটা হলো সেক নয়শো মাইনাস নয়শো ষাট তো আমরা করছি অলরেডি। এখানে সেক মাইনাস পনেরোশো রয়েছে, কস মাইনাস সতেরোশো পাঁচ রয়েছে। এখানে অ্যান্সার কিন্তু মাইনাস সাইন পাঁচ ডিগ্রি আসবে। আর সাইন পাঁচ ডিগ্রির মান যেহেতু আমরা জানবো না, জানি না, আমরা তো মান জানি জিরো ডিগ্রি আর তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি, পাঁচ ডিগ্রি তো মান জানি না। এই জন্য এইখানেই অ্যান্সার রেখে দিতে হবে, এর কোনো দশমিক মান বের করার প্রয়োজনীয়তা নাই। এখানে সাইন মাইনাস সাতশো পঞ্চাশের মান এত, এই যে দেখেন উত্তরগুলো সুন্দর করে দেওয়া আছে, আপনারা এই অঙ্কগুলো করে ফেলতে পারেন। আমরা ইনশাল্লাহ আগামী ভিডিওতে ভিডিওতে এতক্ষণ তো আমরা সরাসরি যে কৌণিক মানগুলো ষাটমূলক পদ্ধতিতে ছিল সেগুলো করেছি। এরপরে আমরা এই যে রেডিয়ান কোণ দিয়ে অর্থাৎ পাইযুক্ত ত্রিকোণমিতিক অনুপাতের কাজ করব ইনশাল্লাহ পরের ভিডিওতে। তো যাই হোক, ভিডিওটি আপনার ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনি আপনার পরিচিত বন্ধুকে শেয়ার করেন এই ভিডিওটি। হতে পারে আপনার একটি শেয়ারে আপনার বন্ধুর অনেক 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 উপকারিতা হবে। আমি বলছি না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এটা আপনার প্রয়োজন, কিন্তু শেয়ার অবশ্যই করবেন যাতে আরেকটা ছেলে বা আরেকটা মেয়ে আপনার ফ্রেন্ড সে উপকৃত হয়। আর আপনারা যদি একজনও উপকৃত হন তাহলে আমার এই কষ্ট সার্থক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।